অত ফুতো ভাই বোন অক্কল যাতে একত্র অই। ও মারি, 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 আঁর ঘরত উগ্গা মেজ্জাইন্না মেজ্জাইন্না এক্কান ভাইব চলি আইয়ে। মানে হই হুল্লোড়, ফাড়াফাড়ি, হারাহারি, মানে কি একটা অবস্থা। তো আজি এগ্গো সুন্দর মিক্কে ব্লগ তোঁয়ারাল্লা শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন অক্কল, how are you? তোমাদের আফা আর কি, তোমাদের প্রিয় আফা, এবার প্রিয়, বেশি প্রিয়, হইলজা হাড়ি হাড়ি হাবা দে আবার আফারে। আচ্ছা, এই যে সুন্দর মিক্কে, ইবে কি? ওমা, সুন্দর দেহাতে দেহাতে আই গেলাম দে হড়ে, মানে বাসাত্তুন রওনা দি আইরে, মারে লই, ভাইরে লই আই গেলাম দে হড়ে, আঁর মেজো আম্মার বাসাত, মানে মেজো চাচার বাসাত এরি। তো মেজো চাচা তো নাই, 3 বছর আগে আল্লাহর মেহমান অই গেইয়ে গই। এহন মেজো চাচার বাসাত যাইতে যাইতে দেহি দি সুন্দর গরি উগ্গো স্কুল ফইজ্জে। ছোট ভাই বোন অক্কল আবার স্কুল ইয়ান ফরি গিয়ে, তাহলে এক্কানা গরি হইলাম দেরি। তো ইন্দি মেজো আম্মা হালকা গরি নাস্তা হাবাইয়ে এক্কানা চিনি ফানা শরবত দি, তারপরে গেলাম দে ছোট ভাইর রুমত। ওমা দেহি দি তে রে। ও মারি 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 কি আঁর রুমরে আঁধার বিধার বানাই রাহিয়ে রে। ওমা গুনগুন গুনগুন গরি গান উনর। এচ্ছে গান উনতে উনতে হালকা গরি চলি আইলাম দে আঁরার প্রিপারেশন লইবার লাই। ইন্দি ঝড় হয় দে, এহনো ফইজ্জুম উড়িবি না হ, হাবি না হ। তারপর আমরা হইজ্জে না, আমরা আজকে ঝড়র ভুতর হাই এই সারিবো। হানা শেষ গরন মত্তর বিয়াগ্গুনে গেলাম গই দে এক্কানা শাড়ি টাড়ি ফিন্দি হড়ে ছাদত এক্কানা গরি ফটোশুট টুট গরিবার লাই। ইন্দি চ, আঁর মা, আঁর আম্মা দের আঁর ছোট ভাইনে ওমা যে টসা গরের, ইন্দি আঁর ছোট ভাই ছবি তুলে দের, ইন্দি আবার আঁর ছোট ভাইনর আতত মোবাইল আছে, ইতে হন সময় ক্লিপ হদিন লই আবার আঁরে হদ্দে আপু একটু আমাকে একটু ঘুরান দিতে, লালা লা লালা লা করি ঘুরতে ঘুরতে আবার আঁর ফুতু বইনে হদ্দে, আমি তোমাকে একটু লালা লা করি ঘুরে, কিরে তোরা এডে লালা লা লালা কিল্লাই গরদ্দে? তারপরে সুন্দর গুরু গুরু ছবি লইতাম এসে ফুতু বইনদের, ছোট বইন, আমাদের এই দি দি, আঁর ছোট বইন আর মাঝে ঠেং এক্কান গরি দিয়ে, এগুলো কোনো কথা চ না। মানে ঠোঁকি দুনু ইন্দি তুন্দি নাচতে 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 চ না, ঘুরতে আছে, ঘুরতে আছে, ওয়ালার মধ্যে তুই এক্কানা ঘুরে নে, থামছো না, থামছো না, থামছো না, চ না, মানে কি একটা করে আবার ইন্দি আঁর ফোয়ারে চ, উগ্গো তুন উগ্গো, মানে এগুলো তো ঠসা হলা মাইফা, মানে এগুলো তো চ না, মানে ওই চ, চ, মানে এগুলো বলে ভিডিও করতেছে আমার জন্য। তারপরে আচ্ছা, আঁর ছোট বইন হদ্দে আচ্ছা, বহুত করে এক্কানা ঠসা মশা করলাম, ইতে পাস্তা মাস্তা কি কি বানাই। তারপরে আইলাম তো ছোট ফুতু বইন এক্কানা গরি কোক খাওয়ার জন্য। তো হানা পিনা শেষ টারি গরি যেহেতু ভাত হাই দিনে এত ফেটত্তুন ন যায়, হালকা নাস্তা ফিস্তা হাইয়েরে, মানে নাস্তা পানি হাইয়েরে, ফিস্তা না আবার নাস্তা পানি হাই, তারপরে চলে আইলাম তো হড়ে ঘরত যাইবার গুল্লাই, কারণ ইন্দি আজুইন্না যার গুল, এখন আজুইন্না অই গেলে আঁত্তু আবার আজুইন্নার পরে ঘরত্তুন বাড়িতে মনে হর, কি একটা অসুবিধে। তো আঁর ফুতু বইন আঁত্তুন মোবাইল লই ইতারা ইতারা আবার কি কি একটা টাল ভিডিও গরে, ও আল্লাহ তোরা এক্কানা ভিডিও ইনতাম শোনা, আঁরে হদ্দে একটু করে হাই দাও, আঁই কি এরে পরীক্ষাত পাস গইজ্জি দে না। তারপরে আই ইন্দি গাড়ির লাই চাতে চাতে রাতর ফুল লাই মানে হনো গাড়ি তো আই ন পারে। শেষে দে উগ্গো সিএনজি আলারে ফাই, হাক্কুরে হইদে হাক্কু একটু আস্তে আস্তে চলা, একটু ভিডিও লই, হাক্কু হদ্দে তোর ভিডিওর কেতারে ফুরি, তোর ভিডিওর হল্লা, তোর হল্লার ভিডিও করে দে। হাক্কু ওইটা আমাকে একবার মুখের মধ্যে সাপ বেইজ্জতি করে দিছে। তারপরে এদিকে যাইতে যাইতে দেখ দি, ওমা বেড়া বেড়ি হদু এদিকে ফেম খেলা খেলতেছে, ওই অর ভিতরে জিয়া পার্কত, তো জালিম অক্কল তোরা হাম গইত্তে গিয়ে যে কেন, তোরা যে ভাইরাল গরি দিম, আর কি ভাইরাল গইত্তাম। তো আজের ভিডিও তোর বেগ্গুন ভালা থাইক্কো, যার কি টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।